نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকলে দিল খুলে মহব্বত দরুদ শরীফ। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. जरा चेहरे से पर्दा को उठा दो या रसूल अल्लाह, मुझे दीदार अपना दिखाओ या रसूल अल्लाह। बलगल उला करो नूरे मुनव्वर से मेरी आंखों को नूरानी, मुझे और फुरकत की जुल्मत से बचाओ या रसूल अल्लाह। बलगल उला बिकमाली जमाल हुस्न यूसुफ पर फकत आशिक जुलैखा थी, तुम्हारी रूए रोशन पर फिदा सारे जहां थी। बलगल उला बिकमाली اللهم صل وسلم وبارك عليه। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, পীর ভাই মুহিব্বিন, দিনদার মুসলমান ভাইরা, আমার প্যারে হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আজকে এই অত্র এলাকায় তিনি মাদ্রাসা প্রাঙ্গণে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। রাত্র অধিক হচ্ছে, মুখতাসার দিয়ে আলোচনা শেষ করতে চাই, আল্লাহ তৌফিক দান করেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। হাজিরিন, মাগরিব থেকে আজগার হয়েছে, হযরত উলামা কেরাম ওয়াজ নসিহত করেছেন, বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হয়েছে। ওয়াজ নসিহত শোনার জন্য না আমলের জন্য? বলুন বাবা, কিসের জন্য? আমলের জন্য। যা কিছু আলোচনা হয়েছে বা হবে এগুলো আমল করে আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের সাথে হুসনুল খাতেমা খাতেমুল খায়ের নসিব করুন, আল্লাহুম্মা আমিন। হাজিরিন, একজন মুমিন, একজন মুসলমান, তার সবচাইতে বড় সম্পদটা কি বলতে পারেন? বলেন তো, বলেন না, সম্পদটা কি বলেন না? সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে নিয়ামত দান করেছেন সে নিয়ামতটা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ঈমান। ঈমান হচ্ছে আল্লাহকে রব বলে মানা, আল্লাহকে রব বলে স্বীকার করা, তার কোনো শরীক নেই, আল্লাহ ছাড়া উপাসনার অন্য কেউ নাই। আল্লাহর উপর ঈমান আনা, নবীদের উপর ঈমান আনা, নবী রাসূলদের উপরে আসমানি কিতাব, 104খানা আসমানি কিতাব, কয়খানা? এর উপর ঈমান আনা, আখিরাত, পরকাল, মউত, হাসর, রিজিক, দৌলত, তাকদীর, এই সকল বিষয় ঈমান আনা। হাজরিন, ঈমানের মৌলিক যে বিষয়গুলো, কি কি বিষয়ের উপর ঈমান আনতে হবে? হাজরিন, যদি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তাহলেই আপনি সফল কাম। ঈমান নিয়ে যাওয়াটাই হলো বড় জিনিস। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তোমরা মুসলমান না হয়ে মরিও না। কি না হয়ে মরতে কইছে আল্লাহ? মুসলমান না হয়ে তোমরা মরো না। সহজ জিনিস মনে করলেন কি ভাই? সহজ মনে করলেন? আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হয়ে মরো না। ঈমান হচ্ছে সবচাইতে বড় নিয়ামত, বড় সম্পদ। কলেমা শরীফ পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুখে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, আমলে বাস্তবায়ন, এই তিনটার নাম হচ্ছে ঈমান। মুখে উচ্চারণ করলেন, অন্তরে বিশ্বাস করলেন, ঈমানের পরিপূর্ণতা আসবে? মুখে বললেন, অন্তরে বিশ্বাস করলেন, কিন্তু আমল করলেন না, হবে? হবে। পাঠ হচ্ছে তিনটা: মুখে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, বাহ্যিক আমল। ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমল বিল আরকান, এই তিনটার সমন্বয় হলো একজন ঈমানদার। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এটা কোনো কল্পনার জিনিস না, এটা বাস্তব বিষয়। এটা কল্পনার জিনিস? হ্যাঁ কল্পনার জিনিস? জান্নাত জাহান্নাম এটা কল্পনা না বাস্তব? মরণ এটা কল্পনা না বাস্তব? হাসর এটা কি কল্পনা না বাস্তব? বাস্তব। মরে যাবো এটাই বাস্তব, বেঁচে থাকবো এটাই অবাস্তব। মরে যাব কি নিয়ে যাব? কি নিয়ে যাব? চিন্তা করেছেন? ফেকের করেছেন? কি নিয়ে মরবো? মরো আল্লাহর জন্য মরো। কার জন্য? কার জন্য মরবো? কে কে আল্লাহর জন্য মরবে? হাতটা দেখতে চাই, নারায়ে তাকবীর। মরো আল্লাহর জন্য মরো, সেই মরণে উপকার হবে। আল্লাহর জন্য যদি মরতে না পারে, মরণটা যদি আল্লাহর জন্য না হয়, সে মরণের কোনো দাম নাই, সে মরণের কোনো দাম নাই। বিভীষিকাময় আযাব, বিভীষিকাময় কষ্ট অপেক্ষা করছে যারা আল্লাহর অবাধ্য, আল্লাহর হুকুমের খেলাফ যারা চলে, আল্লাহর অবাধ্য যারা চলবে, বিভীষিকাময় আযাব তাদের জন্য অপেক্ষা করছে। হাজরিন, এজন্য আমাদের সকলকে মরার আগে হওয়া দরকার। হাজরিন, মুসলমান দাবি করি, নামে মুসলমান, বাবা ছিল মুসলমান, আমিও মুসলমান। কি মুসলমান হলো নাকি বাবা? এখন তো মুসলমান লেখনি হয়ে যায়। ধর্ম কি? ইসলাম। জাতি কি? মুসলমান। কোন ক্যাটাগরিতে আছে? সুন্নি। লেখি কিনা আমরা? কি ভাই, আমরা কি শিয়া না সুন্নি না কাদিয়ানি? কথা না, না খারেজি না রাফেজি, কোনটা আমরা? সুন্নি। কে কে সুন্নি? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমরা কি মাযহাবি না লামাযহাবি? কে কে মাযহাবি? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। বুঝবেন হাজরিন, মরবেন আল্লাহর জন্য মরবেন, দুনিয়ার জন্য যে মরেছে সেই বিপদগামী পথভ্রষ্ট হয়েছে। মুসলমান লিখলে বাবা মুসলমান হয় না, বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, আমিও মুসলমান। না ভাই, বাপ দাদা মুসলমান হয়েছে মুসলমান হয় না। মুসলমান হয় ইমানে, মুসলমান হয় আকীদায়, মুসলমান হয় আমলে। বলেন মুসলমান সহজ জিনিস না। মুখে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, আমলে বাস্তবায়ন, এর নাম হলো ঈমান। বলে মুসলমান। হাজরিন, ঈমান বড় নিয়ামত, ঈমান বড় বিশাল নিয়ামত। সারা জীবন ইবাদত করেছে, আল্লাহর জন্য কেঁদেছে, মরার সময় বেঈমান হয়ে কবরে চলে গেছে। আহ, সারা জীবন কিছুই করতে পারে নাই, আল্লাহর প্রতি ভয় ছিল, আনুগত্য ছিল, ঠিকই মরার সময় আল্লাহকে ডেকে আল্লাহর উপর ঈমান এনে কবরে চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর ইচ্ছা। হেদায়েত কোনো মানুষের হাতে নয়, হেদায়েত কোনো পীরের হাতে নয়, হেদায়েত হলো আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের ব্যাপার। আল্লাহ কাকে হেদায়েত দিবেন না দিবেন সেটা আল্লাহর ইচ্ছা। এটা একটা মানুষের চেষ্টা করতে হয়, ভাবতে হয়, গবেষণা করতে হয় যে আমি কি সঠিক পথে আছি না ভুল পথে আছি, চিন্তা করতে হয়, ফিকির করতে হয়। হাজরিন ভাইরা আমার, আরব দেশে মক্কা শরীফে আল্লাহর ঘর কাবায় জাহিলিয়াতের যুগে কয়টা মূর্তি ছিল বলেন না? কয়টা মূর্তি ছিল? 360টা মূর্তি ছিল। বিভিন্ন নাম ছিল তাদের, বিভিন্ন নাম ছিল তাদের। কিন্তু এ দিয়ে কি কোন কাজে আসছে? এক কথা বল না, কামে আসছে?
হাজরিন ভাইরা আমার, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে গেলেন, হুজুর যখন মক্কা শরীফে গেলেন ফাতে মক্কা, তখন সে কাবা শরীফ যে মূর্তি সব সেখান থেকে বের করে দিল। হাজরিন, ইবাদত হলো আল্লাহ। ইবাদত কার? কোন বস্তুর ইবাদত নয়, কোন ব্যক্তির ইবাদত নয়। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। নবীজিকে আল্লাহ পাক হুকুম করেছেন, হে নবী, আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন সুবহানাল্লাহ। ইবাদত কার? এই কপালটা, এই সেজদা দেব কাকে? কাকে? কে কে আল্লাহকে দেবেন? নারায়ে তাকবীর। বুঝবেন বাবা, এখন গিয়ে মুসলমানদের মধ্যে আমাদের দেখবেন মাজারে যেয়ে সেজদা দেয়, পীরকে সেজদা দেয়, আছে কি আছে না নেই? এটা কি ইসলামী? এটা কি ইসলাম কবুল করে? ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা। ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে। ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম তো আল্লাহ পাকের মনোনীত। অন্যান্য বিভিন্ন ধর্ম আছে, আছে কি নাই? হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বিভিন্ন ধর্ম আছে, আছে কি নাই? তারা স্বাধীন, যার যার সে পালন করবে। তার ধর্মে হাত দেওয়ার অধিকার আপনার নেই, আপনার ধর্মে হাত দেওয়ার অধিকার তাদের নেই। কি আছে? ধর্ম হিসেবে যার যারটা সে স্বাধীন। হাজরিন, আপনি পারবেন নসিহত করতে, দাওয়াত দিতে। যদি আল্লাহ কাউকে হেদায়েত নসিব করেন, সে হেদায়েতের রাস্তা পাবে। হাজরিন, কিন্তু কাউকে জোরপূর্বক এক ধর্ম থেকে আর এক ধর্মে আনা, এই বিধান কিন্তু ইসলামে নেই। কি আছে? বলে আছে? ইসলাম হলো নসিহা, আর দ্বীন নসিহা। ইসলাম তরবারির মাধ্যমে আসে নাই, ইসলাম আছে নসিহতের মাধ্যমে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, দ্বীন নসিহা, দ্বীন হচ্ছে নসিহতের মাধ্যমে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন মক্কা শরীফের 13 বছর জিন্দেগিতে কোন যুদ্ধ হয় নাই। কাফের মুশরিকদেরকে নবীজি দাওয়াত দিয়েছেন, দলে দলে তারা ইসলাম কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ। হাজরিন, মুসলমানের ইমানি পাওয়ারটা কি? ইমানি পাওয়ার কি? নবুয়তি পাওয়ার কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের বৈঠক হলো, মুহাম্মাদের কল্লা যে আইনে দিতে পারবে তাকে 100 উট দেওয়া হবে। কত? ও মেয়াসা, কত? 100 উট দেওয়া হবে। হাজরিন ভাই আমার, এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহু যুবক ছিলেন তখন, রাগী ছিলেন, উঁচা লম্বা ছিলেন, প্রভাবশালী ছিলেন। তিনি বললেন, এই উট তো আমি আনতে পারি, এই উট তো আমার জন্য। কার জন্য? কার জন্য? হেদায়েত কি জিনিস, সুবহানাল্লাহ। হেদায়েত তো মানুষের হাতে না, হেদায়েত কি জিনিস, সুবহানাল্লাহ। 100 উট নেওয়ার জন্য যাচ্ছেন, এর মধ্যে একজন বলছে, কোথায় যাও? মুহাম্মদের মাথা আনতে যাই। আগে তোমার ঘরে যাও, তোমার বোন ভগ্নিপতি কি করছে হেয়ে দেখো আগে। সুবহানাল্লাহ বলবেন না? ঘরের পাশে দিয়ে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করছে, তেলাওয়াত চলছে। ওমর রাদিয়াল্লাহু তেলাওয়াত শুনে বলে, আমার হাতে দাও। না, তুমি পবিত্র হও নাই এখনো, তুমি এখনো পবিত্র হও নাই। সুবহানাল্লাহ। এমন মাইরপিট করলেন, মাথা ফাটাইয়ে দিলেন। তরবারি নিয়ে দৌড়ে গেলেন নবীজির দরবারে, চলে গেলেন। রহমাতুল্লাহ দরবারে যাচ্ছে, খোলা তরবারি, নবীজির কল্লা কাটবে, খোলা তরবারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসতেছে, হাতে খোলা তরবারি। নবীজি বলেন, আসতে দাও। জোরে কর সুবহানাল্লাহ। রহমাতুল্লাহ আলাইহি বলেন, আসতে দাও, আসতে দাও, আসুন। সাহাবারা থরথর করে কাঁপতেছে, আসতে কোন দুর্ঘটনা ঘটে যায়, কি যেন হয়ে যায় আজকে। হাজরিন, ওমর আসলেন নবীজির দরবারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে চোখ পড়ে গেল। নবীজির চোখের মনির সাথে ওমরের চোখের চোখ পড়ে গেল। নবুয়তের ফলকে নুরানি পাওয়ায় এমন অবস্থা শুরু হয়ে গেল, থরথর কাঁপতে কাঁপতে তরবারিটা পড়ে গেল জমিনে। বলেন না সুবহানাল্লাহ। রহমাতুল্লাহ আলাইহির হাতে কলমে তরবারি রেখেছে, যেই তরবারি ওঠার কথা গর্দানে, সেই তরবারি নবীজির কদমে। সুবহানাল্লাহ। নবীজির হাতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওমর এসে গেছে আপনার দরবারে, আপনি ওমরকে মুসলমান বানাইয়া দেন। আমি এসেছি কল্যাণেতে, কল্যাণ নয়, আজকে আমি ঈমান গ্রহণ করবো আপনার কাছে। বলেন না সুবহানাল্লাহ।
হাত দিলেন, হাজরিন তওবা করলেন, কলেমা শরীফ পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ঈমান চলে আসলো। সে ওমর রাদিয়াল্লাহু ব্যাপারে নবীজি কি বলছেন জানেন? রহমাতুল্লাহ আলাইহি সেই ওমর রাদিয়াল্লাহু ব্যাপারে কি বলেছে? যে আমার পরে যে নবী হতো সে হতো ওমর। লাউ কানা বাদি নবিয়্যান লাকানা ওমর। সুবহানাল্লাহ। নবীজি তো শেষ নবী, এবার তার নবী আসবে না কিয়ামত পর্যন্ত, নবীজির শরীয়ত। ভাইরা আমার হাজরিন, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। নবীজি বলছে আমার পরে যে নবী হতো সে হতো ওমর। ভাইরা আমার, হেদায়েত আল্লাহর কাছে। আবু জেহেল হেদায়েত পায় নাই, ওমর রাদিয়াল্লাহু আল্লাহ কবুল করেছেন। কি হয়েছে? অর্ধ পৃথিবীর শাসনকর্তা, খোলাফায়ে রাশিদিনের একজন আমিরুল মুমিনিন, বর্তমানে তিনি নবীজির পাশে ঘুমিয়ে আছেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।